ইবাদত করে তবে মায়ের একটু ভালো করে শুনতে হবে গজল থেকে জীবন বদলে যেতে পারে আম্মাজান ফাতিমা তো জোহরা রদি আল্লাহ আনহা তিনি কিভাবে জীবন যাপন করেছে সন্দের মাধ্যমে কবি কত সুন্দর কথা লিখছে খুব মনোযোগ দিয়ে শুনবেন যদি হতে চাই জানি জানি জ্যোতি হো তে চৌধারে ঝাঁঝা দিদি ঝাঁঝা তে ঝি চৌধারে ঝাঁা দিদি ঝাঁ দি আমার মতো ভয়ারে জ্যোতি হোতে চৌধারে ঝাঁ দিদি ঝা দি আমার মতো ভয়ারে রমন নারী দিদি রমণ

हफ़ते मर मोतो गोडी जयो तो यारी মনোযোগ দিয়ে শুনবেন আমার মায়েরা যে সমস্ত মায়েরা এখানে আছে হয়তো আমার ভাইরা এই পর্দাকে লাগিয়ে দিয়েছে বলে অনেক মায়েরা রাগ করেছে অনেক মায়েরা বলেছে পরের বছর থেকে টাকা দেব না অনেক মায়েরা ভাবছে পরের বছর থেকে চাঁদা দেবো না শিল্পীদের আমাদের দেখতে দেয়নি অনেক মায়েরা ভাবছে তবে আম্মা জান ফাতেমা কেমন পর্দা করতো আর আমার ঘরের মেয়েরা কেমন পর্দা করে মনে রাখবেন পর্দা করা হলো ফরজ গজল শোনা ফরজ নয় গজলটা পর্দার মধ্যে থেকেও শোনা যায় কেমন পর্দা মা ফাতেমা করতো কবি লিখছে দেখেন নবীর বেটি বলে দিদি

একটা বোরখা ছিল একটা আমার ঘরের মায়েদের বোনেদের এক একজনা চারটে পাঁচটা করে বোরখা তবে নবীর মেয়ের ফতেমা ছিল একটা বোরখা তাও ফ্রেশ নয় চতুর্দিকে তাবলি মারা ছেঁড়া ফাটা বোরখা এইরকম ছেঁড়া ফাটা বোরখা পরে নবীর মেয়ে ফতেমা সারা জীবন কাটিয়ে দিয়েছে তথাপিও আম্মাজান ফতেমা কেমন দেখতে ছিল তিনি লম্বা ছিলেন নাকি তিনি বেটে ছিলেন তিনি ফরসা ছিলেন নাকি তিনি কালো ছিলেন তাঁর স্বামী আর সন্তান এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো করপুরুষ আম্মাজান ফাতেমাকে কখনো চোখে দেখেনি একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ তখন নবীর মেয়ে ফতেমা জান্নাতের রানী হবে নাকি ছকিনাবুর মেয়ে হবে বুঝতে হবে যে নবীর মেয়ে ফতেমা একটা বরকা পরে সারা জীবন কাটিয়েছে তথাপিও আম্মাজান ফতেমা কেমন দেখতে তার জীবন পৃথিবীর কোন পরপুরুষ আম্মাজানকে দেখতে পায়নি তিনি লম্বা নাকি তিনি বেটে মা ফাতেমার শরীরের গঠন কেউ কখনো দেখতে পাইনি তাই তো তিনি জান্নাতে রানি আর আমার ঘরের মেয়েরা বাপ যদি বলে মা তোর বাপ নামাজ পড়ে তোর মা নামাজ পড়ে তোমার বোরকা পড়তে হবে মা কিচ্ছু করার নাই তুমি কলেজে যাও স্কুলে যাও তোমাকে বোরকা পড়ে যেতে হবে একদম বাপের কাছে থেকে মুখটা ঘুর গেলে মার কাছে তুমি স্বামীর একটু বোঝাতে পারো না তো স্বামীর একটু বোঝাতে পারো না

জীবন বদলে যাবে আমাজমার সঙ্গে তুমিও জান্নাত পেয়ে যাবে সেই মা ফাতে অনুসরণ করো তাই কবি বলছে

সত্যি কথা বলো তোমার বিয়ে হয়েছে বলো না ও কালম ভাই এখন করবে আর একটা বুঝলে মানে না হবে এখন যে তোদের বিয়ে হয়েছে এখন এখানে আমার যে সমস্ত বাবুরা আছে ভাইরা আছে যাদের বিয়ে হয়েছে আচ্ছা স্ত্রী নিশ্চয়ই মোটামুটি আচ্ছা আমাদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করি আচ্ছা ভাইজান ভাবি আপনার ভালোবাসে সত্যি কথা বলে ভালোবাসে ভাইজান এর রং করছে না এর একটা কথা আমি বলি রাগ করলে হবে না ভাই রাগ করলে হবে না এখানে যদি আমার বলে ইমন ভাই

যেভাবে রেখেছে আমি ফাতেমা খুশি আর আমার ঘরের ফাতেমা ছেলে যদি রাজমিস্ত্রি কাজ করে সকালবেলা বেরিয়ে গেল আর হাত মুখ দিয়ে হাত টাকা দেয় এখন সামনে রমজান ঈদ পাচ্ছে এখন রাজমিস্ত্রি কাজ করে পাঁচশো টাকা ইনকাম করে কত দামি শাড়ি আর কেনবে বউর জন্য এখন একটা যাক পাঁচশো টাকা দাম শাড়ি কিনে যদি বাড়ি আসে আহ মনে করছে আমার বউ আছে আমার ধুয়ে ধুয়ে খাবে খুঁনি আহ বউকে অনেকদিন একটা শাড়ি কিনে দিচ্ছি একদম সাইকেল হাত মুখ না ধুয়ে খাওয়া দাওয়া না করে এই ফাতেমা এই ফাতেমা আঙ্গা ঘরে ফাতিমা টেম্পার অন্যরকম ওই রকম দেখতে বুধি মানে বলে তোর জন্য একটা শাড়ি কিনে কিনেছি হ্যাঁ তখন বউ একটু খুশি হয় বলে যাক আমার গিফট স্বামী শাড়ি এনেছি মানে স্ত্রীদের গিফট করলে স্ত্রীটা খুশি হয় তা দাও দেখি কেমন শাড়ি কিনেছো শাড়িটা টালে ভালো করে উল্টে পাল্টে উল্টে পাল্টে দেখে চোখগুলো রসগোল্লার মতন করে স্বামী দেখতে দেখেছে বলে এই দেখত মানে তুই খাবি নাকি আমার অনেকগুলো দেখতিস কেন বলে এটা শাড়ি বলে কেন কি হয়েছে বলে তোমার মরা বাপের দিব্যি সত্যি করে বলো কত লেছে বলে পাঁচশো টাকার কাজ করেছি বিড়ি খাবার টাকা পর্যন্ত বকোটা রাখি সব তো জানি শাড়ি এনেছি তখন বলতে যে বলে আমার বাপ মাঝে তোমার কি দেখে বেঁধলো আমি জানি না কেন কি হয়েছে বলে অমুক পাড়ার অমুকের বউ কত দামি দামি শাড়ি পরে তোমার ছোট ভাই বউ রে ছোট ভাই কত দামি দামি শাড়ি দেয় ঝুঁকি নেওয়া হয়েছে হ্যাঁ টের পাও না ও লাউটার মতন গিয়ে পাঁচশো টাকা শাড়ি কিনে বউরে দেখছ ওরে আল্লাহ সে শুরু হয়েছে গালাগালি দিতে দিতে এত উপরে চলে গেছে শেষ পর্যন্ত বিবির মাথা গরম হয়ে গেছে বলে দূর হয়ে যাও আজ থেকে তোমার খাবার বন্ধ আজ থেকে তোমারও তালাক তোমার শাড়িরও তালাক নবীর মেয়ে ফাতেমা আহা আল্লাহ রসুল বলতো ফাতেমা খবরদার স্বামীকে ব্যথা দিও না আমি তোমার আব্বা বলি আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম আমি প্রত্যেক নারীকে বলতাম হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো স্বামীর পায়ে লুটিয়ে পড়ো খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না তাহলে এহকাল আর পরকাল দুটোই তোমার একেবারে শেষ হয়ে যাবে মনে রেখো তোমার জান তোমার স্বামীর পায়ে তলায় তাই কবি লিখছে দেখেন পিতারে

একদম একটু একটু বাচ্চা দুই নয়নের লাল হঠাৎ করে হাসান হোসেনের বাড়িতে এলো এলো বাড়ি আব্বা এসেছি দরজা খোলো দরজা খুলে গেল সামনে দাঁড়িয়ে আছে মাসুম দুই নয়নের লাল ইমামে হাসান ইমামে হুসাইন চোখ থেকে ও ছাড়া অশ্রু গড়িয়ে পড়ে আল্লাহ আল্লাহরসুল ডাক দিয়ে বলে এই কলিজার টুকরা তোরা কাঁদিস কেন বাবা বলে নানা তোমার কাছে একটা বিচার দুবারটা বিচার করে দাও বলে কার বিচার দিবি রে বলে তোমার মেয়ে ফতেমার বিচার দেবো কেন আমার মেয়ে ফতেমা কি করেছে বলে তোমার মেয়ে ফতেমা মিথ্যা কথা বলেছে আল্লাহ রসুল বলছে আমার মেয়ে ফতেমা মিথ্যা বলে না কি হয়েছে বল বাবা বলে না না আজকে তিনটা দিন হয়ে গেল তোমার মেয়ে ফতেমার কাছে যাই গিয়ে বলি মা ক্ষুদা লেগেছে ক্ষুদার যন্ত্রণা সহ্য হয় না কিছু খাবার দাও তোমার মেয়ে চুলো জ্বালিয়ে তাতে একটা হাঁড়ি বসিয়ে পানি গরম করে আর আমাদের বলে এই দেখ বাবা রান্না হচ্ছে তোরা গিয়ে ঘুমা রান্না হলে ডেকে খাওয়াবো এরকম পানি গরম করে করে তিন দিন কাটিয়ে দিল না পানি ছাড়া আমাদের একটা দানা আমাদের পেটে দেয় না আজকের যদি তোমার তোমার হাসান হাসান খাওয়া না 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 দাও হোসেনের মরা মুখ তোমাকে দেখতে হবে এই কথা শোনার সাথে সাথে আমার আপনার নাবি এত কান্না কেটেছিল কাঁদতে কাঁদতে যে পিরান পড়েছিল এই পিরান মোবরণ আস্তে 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 উপরে তুলছে পিরান তুলে যখন পেট পর্যন্ত পিরানটা তুলেছে বলছে কি দেখতে পাচ্ছিস বাবা তোরা বলে নানা তোমার পেটে তো পাথর দেখতে পাচ্ছি তখন আল্লাহ রসুল কাঁদছে আর বলছি আমার কলিজার টুকরা তোরা তো তিন দিন খাসনি বাবা আমি তোর নানা আজকের পাঁচটা দিন হয়ে গেল পানি ছাড়া আমার পেটে আর কিচ্ছু নেই বাবা আমি পানি খেয়ে আজ পাঁচটা দিন বেঁচে আছি একটার দানাও আমার পেটে নেই তারপরেও কখনো আল্লাহ ভোলা হয়নি আল্লাহ শুক্রিয়া আদায় করতে তারা ছাড়িনি তাই তারা দুনিয়ার বুকে থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে আজকে তাদেরকে দেখে শিক্ষা নিতে হবে শেষ কথায় কবি লিখছে দেখেন

ঘরে ঘরে চে ঝা দি চাচা রে রে চাচা মতো রে